আমার কাছে খারাপ লাগে, আমি তো বলতে পারি না কারো কাছে।
কারণ একজন মা, তো সেই মার কাছ থেকে আজ আছি আমরা সোহরাওয়ার্দী উদ্যান পার্কে।
জি।
একজন মা দাঁড়িয়ে আছেন আমাদের ক্যামেরার সামনে। সেই মার হাতে এই পার্কেই ফুল বিক্রি করে শান্তা নামে একটি মেয়ে, তাকে তুলে দিয়েছিলাম গত 2.5-3 মাস আগে। সেই মায়ের কাছ থেকে শান্তা কেন আবার চলে আসলো সেটা আপনাদেরকে একটু জানাবো। আসলে শান্তাকে কি সে মারধর করতো না পালিয়ে চলে আসছে? আমরা শান্তারও কিছু বক্তব্য আমরা শুনেছি, আমরা আজ শান্তার মায়ের বক্তব্য শুনবো। আসসালামু আলাইকুম, একটু জোরে বলবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো ওই যে শান্তার মা, তো শান্তা আপনার কাছ থেকে কেন চলে আসছে?
জি। চলে আসছে, ওই ফলায় চলে আসছে। আমার কাছে ভালো লাগে না থাকতে, এখানে উদ্যানে থাকতে হয়, সবসময় ফল ফুল বিক্রি করতে থাকতে ইচ্ছা করে এখানে, এই কারণে চলে আসছে।
মানে এখানে তো আগে অনেকদিন, এর আগে কত বছর আগে পেয়েছিলেন?
এখানে থাকছে, অনেকদিন থাকছে, 5 বছর শেষ হয়ে গেছে গা। 5 বছর ধরে ওই এখানে থাকছে, এখানে ফুল বিক্রি করছে, এই কারণে ওই এখানে।
আপনি বলছেন 5 বছর, আপনার মেয়ে বলছে 12 বছর পরে আপনাকে পেয়েছে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে যে আপনি এই যে থানার মাধ্যমে পুলিশের মাধ্যমে আপনার হাতে আপনাকে আপনার মেয়েকে তুলে দিয়েছিলাম, পুলিশ শনাক্ত করেছে এবং আপনার কিছু কথা এবং শান্তার কিছু কথায় মিল পেয়েছিলাম।
জি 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 জি
তারপরে আপনি শান্তাকে বাড়িতে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে আবার কেন শান্তা চলে আসছে?
জি। সন্তান চলে আসছে ওখানে, এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এই কারণে ওখানে থাকতে পারে না, চলে আসছে।
আপনি নাকি শান্তাকে মারধর করতেন?
না, আমি মারি না, আমি মারি না। ও চলে আসতে চায় আমাকে, আমি নামাজ পড়তে পারি না বা আমি টয়লেটে যেতে পারি না, গোসল করতে পারি না। আমি প্রথম আমি বকি না, আসার 2 দিন আগে আমি 2টা থাপ্পড় যে ওই ব্যাগ নিয়ে চলে আসে, এরকম করতে আসে, আমার বেশি জ্বালাইতে আসে, তো আমি 2টা থাপ্পড় দিছি।
আচ্ছা,
এই এক দু কদিন, 2 দিন 3 দিন পরে আবার চলে আসছে আমার থেকে টাকা নিয়ে।
তা আমরা তো যতটুকু জানি আপনি শান্তাকে নেওয়ার পর ডাক্তারও দেখাইছিলেন, তারপরও শান্তা কেন থাকতে চাইলো না?
জি। হুম।
আপনি তো জন্মদাতী মা।
ওর হ্যাঁ, ওই আগের পরিবেশটা আর এখনকার যে 2 মাস 3 মাস আমার কাছে রয়েছে, এখনকার পরিবেশটা ওরটা পার্থক্য আছে কিনা দেখতে পারেন, যে ওই আগের পরিবেশে কি ছিল আর এখন পরিবেশে যাইয়া কি হয়েছে।
আচ্ছা, তো এই যে শান্তার খুঁজে আপনি এখন ঢাকা, কয়দিন হলো আপনি ঢাকা আসছেন?
হুম। জি জি। আমি ঢাকা আসছি বৃহস্পতিবারের রাত্রে।
বৃহস্পতিবার রাত্রে আসছেন, আজকে তো মঙ্গলবার।
জি। জি, আস্তে আস্তে মানে রাত হয়ে গেছে গা।
শান্তার সাথে আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, হয়েছে, আমার কাছে আরো 3 দিন ছিল।
এই ঢাকায়ও আপনার কাছে 3 দিন ছিল।
হ্যাঁ, শনিবারে গেছে, শনিবার রোববার সোমবারে আবার ডাক্তার দেখাইছি পিজিতে নিয়ে। এই সময় আবার ওই টয়লেট যাবো নাম দিয়া চলে গেছে আবার।
মানে ওয়াশরুমে যাওয়ার কথা বলে পালাইছে।
হ্যাঁ, ডাক্তার দেখাই আনছি, আনার পরে ওই মানে টয়লেটে যাবো আমার প্রস্রাব দিচ্ছে এ কথা বলি আবার চলে গেছে গা, আর ওরে খুঁজে পাই না।
ডাক্তার কি বলছে?
ডাক্তার তো আমাকে ইয়া দিছে, ও হ্যাঁ লিখে দিছে, আমি এখন খালি ওষুধ কিনুম ওরে খাওয়াবো এটাই।
মানে প্রেসক্রিপশন লিখে দিছে, তারপর থেকে আবার পালাইছে।
হ্যাঁ, এখন তো আর ওই এখন পাইতেছি না, আছে এখানে, আমি তো দেখতেছি এটাই।
শান্তা বলছে আপনারা তাকে মাদ্রাসায়ও ভর্তি করছিলেন।
হ্যাঁ, আমি মাদ্রাসা ভর্তি করাইছি, সব কিছু দিছি, আপনি বই খাতা জুতা সব বোরগা সব কিছু দিছি আমি, কোনোটা বাদ নাই।
আচ্ছা, সবকিছু দেওয়ার পরেও আপনার মেয়েকে আপনি রাখতে পারেননি।
হ্যাঁ, না আমি রাখতে পারি না, ও ওখানে সবসময় ছিল, এখানে থাকার জন্যই অভ্যাস হয়ে গেছে গা, এটাই। ও পদ্মাশীলে যাইতেছে না, পদ্মাশীলে থাকতে পারে না।
আচ্ছা, পর্দাশীলে থাকতে চায় না।
না,
তো এখন আপনি কি করতে চান?
আমি চাইতেছি ওকে ওর মান সম্মান পাবে, ইজ্জত পাবে, ওর বাঁচার জন্য ওর একটা ভালো একটা পজিশনে নিতে চাই আমি, এটাই আমার কর্তব্য। আমি ভালো একটা পজিশনে ওকে নিতে চাই, ভালো পরিবেশে থাকুক, ভালো একটা পজিশনে দিয়ে আমি এক বছর ফরক না পড়লে নাই, তারপরে আমি নামাজ কালাম ওকে আমি শিখাইতে হবে। ওর মুসলমান ঘরে জন্ম, ওরে আমি সব কিছুগুলো শিখাইতে হবে।
আচ্ছা, আমরা একটু পিছনে যাই। যখন ছোটবেলা শান্তা হারিয়ে গেল, এটা কিভাবে হারিয়েছে?
আমি তখন ছিলাম না, না আমি আমার মেয়েটা আমার বোনের কাছে ছিল।
আপনি তখন ছিলেন না। যখন শান্তা হারিয়ে গেছিল তখন কি খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি, চার গ্রামে মাইকিং করছি আমি ওখান, তখন আবার জিডিও করছি, সব করছি ওর জন্য অনেক খোঁজাখুঁজি করছি, কোনো
আচ্ছা,
শান্তা শান্তা আপনার কাছে থাকতে চায় না কেন?
জায়গায় নেই।
মূলত কারণ কি? আপনি শান্তাকে জন্ম দিয়েছেন না,
মূলত কারণ, হ্যাঁ মূলত কারণ ও এখানে থাকতে অভ্যাস হয়ে গেছে তো।
এখানে থেকে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে তো ভালো পরিবেশ, এখানে আর ওখানে পার্থক্য আছে না,
এখানের পরিবেশটা কিরকম আপনি বলতে পারেন?
এখানে তো নোংরা পরিবেশ।
নোংরা পরিবেশ।
জি জি,
সন্তান সন্তান মায়ের কোলে নিরাপদ না নোংরা পরিবেশে নিরাপদ?
মায়ের কোলে নিরাপদ।
মায়ের কোলে নিরাপদ। তো সেই সন্তান আপনার কাছে থাকতে চাচ্ছে না কেন?
সে তো বুঝতেছে না, সে এখনো তো বুঝতেছে না এগুলো, যে আমি ভালো পরিবেশে যাই, আমি ভালো পথে চলি, এগুলো তো সে বুঝে না। সেটা তারে বুঝাইলে বুঝতেছে না। সেটা চাই যে আমি ভালো পরিবেশে রাখার জন্য, ভালো পজিশনে রাখার জন্য, সবকিছু ভালো করার জন্য আমি দেখতেছি।
আচ্ছা, আপনি সে তো
সে তো বুঝতেছে না, সে জীবনে শেষ জীবনে কি হবে সেটা এটা এখনো বুঝতেছে না।
আচ্ছা, আপনার সঙ্গে শান্তার কোনো স্মৃতি মনে আছে? শান্তাকে আপনি শান্তা আমরা যেটুকু জানি শান্তাকে আপনি জন্ম দিয়েছেন, কিন্তু শান্তা থাকতো তার নানুর কাছে এবং তার খালামণির কাছে, আপনার কাছে থাকতো না।
জি হ্যাঁ হ্যাঁ জি,
কেন থাকতো না? বা আপনি তাকে কেন কাছে রাখেননি?
না, ওর বাপের থেকে তো আমি আলাদা হয়ে গেছি।
একটু বলেন না ঘটনাটা।
না, ওর বাপের থেকে আমি আলাদা হয়ে গেছি, আমার মা বাপ আমার বিয়ে দিয়ে দিছে। হ্যাঁ,
আচ্ছা, ওনার, আচ্ছা যাই হোক, পর পর সেজন্যই কি শান্তা আপনার জন্য আপনার তো অভিমান বা ক্ষোভ?
না আমি ওর কথাটা আমি তো বুঝতে পারি না, আমি তো চলে গেছি, আমার বিয়ে শাদী দিয়ে দিয়েছে মা বাপে বাস, আমি তো আমার কথা বেঁচে গেছি। ওরে ওর খালারা আছে, নানিরা আছে, পাইতো ওরা দুই ভাই বোন,
যাই হোক, শান্তাকে আপনি আপনার মেয়ে হিসেবে শনাক্ত করতে পেরেছেন বা
হ্যাঁ, আমি সমর্থ করে ফেলেছি, আমি থানার থেকে সহযোগিতা পাইছি।
শনাক্ত করতে পেরেছেন বা পুলিশের সহায়তায় আমাদের এখানে যারা রয়েছে সাংবাদিক কর্মী তাদের সহায়তায় আপনার মেয়েকে আপনি ফিরে পেয়েছেন।
জি পেয়েছি।
তো সেই মেয়েকে আপনি আপনার কাছে রাখতে পারলেন না কেন? এটা আপনার ব্যর্থতা না এটা তার কোনো সমস্যা?
তার সমস্যা এখানে থাকতে চায়, এটাই। এ কি কাউকে ই করে না কি এ এখানে থাকতে চায়, এ চলে আসতে চায়, এটাই।
এখানে চলে আসার কারণটা কি?
এদেশে সব চিনছে, চিনার পরে অনকা বান করে আমি চিনি না, সব চিনছে দেশে সবাই। আচ্ছা, দেশের সবাই তো ওকে চিনছে দেখে আপনি করে মেসেজ করছে। এখন আমি একা তো মেসেজ করি না, আমি একাও বলি না, সবাই বলছে দেখি তো, ওরা চিনছে দেখি তো সবাই আপনার কাছে মেসেজ করছে। আমি তো বলি না, আমি কই না। আমি যখন শুনছি দেখছি তখন আমি বলছি, আমি সবাই পরে আমি বলছি না।
এখন কতদিন হলো শান্তা আপনার কাছ থেকে দূরে দূরে সরে আছে বা এখানে চলে আসছে আজকে কতদিন?
প্রায় সামনের আজকে হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ শনিবারে 22 দিনে হবে, শনিবারে।
শনিবারে 22 দিন হবে চলে আসছে আবার এখানে,
জি, মানে এই সামনের শনিবারে।
সামনে শনিবারে। তো এখন এখন আপনি কি শান্তাকে নিতে আসছেন?
জি, আজকে তো মঙ্গলবার। হ্যাঁ, আমি নিতে আসছি, দেখা হয়েছে, আমার কাছে ছিল 3 দিন ছিল, একসাথে 3 দিনে চলে বেড়াইছে আমার সাথে।
দেখা হয়েছে, কথা হয়েছে?
এখন আবার ওই মানে উদ্যানে আইয়া মানে কর না যাইতে, থাকতে মন চান না আর, মানে আমার কাছে যাইতে চায় না,
এই
এখানে ঘুরতে পারে
যে 3 দিন যখন ছিল তখন তো ভালোই ছিল, আপনি ডাক্তারও দেখাইছেন, আপনি প্রেসক্রিপশনটা বের করেন।
ছিল। হ্যাঁ, দেখছেন না,
দর্শক, আসলে শান্তাকে প্রেসক্রিপশন ডাক্তারও দেখা যাচ্ছে, তারপরেও এই হলো প্রেসক্রিপশন, এটা শান্তাকে দেখাইছেন, তারপরেও কেন আপনাকে অস্বীকার করে?
সে এখানে ছাড়ি যাইতে পারবো না, এ কারণে অস্বীকার করে।
এইখানে নাকি শান্তার কোনো ছেলের সাথে সম্পর্ক আছে, আপনি জানেন?
জানি, শুনছি একটা হৃদয় ছেলের সাথে সম্পর্ক আছে,
আচ্ছা আচ্ছা, তো এখন যদি শান্তাকে পান, শান্তাকে নিয়ে কিভাবে রাখবেন?
তা বলবো
ও তো আবার যদি চলে আসে,
চেষ্টা করব, আবার আসলে তো আপনারা আসেন, চেষ্টা করবো আমি।
মানে শেষ চেষ্টাটা করবেন।
হ্যাঁ, চেষ্টা করবো। শেষ চেষ্টাটা আছে না, এক এক মানুষ 3বার দেখে, তারপর আমি শেষ চেষ্টাটা করবো।
এই যে আপনার মা হিসাবে আপনার কাছ থেকে মেয়ে এখানে চলে আসে, পার্কে থাকে, আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খারাপ লাগে, আমি তো বলতে পারি না কারো কাছে।
কারণ একজন মা, তো সেই মার কাছ থেকে সন্তান, কারণ এখন তো শান্তা যৌবন বয়স, এই বয়সে শান্তা আপনার কাছ থেকে ছুটে বারবার চলে আসে এই পার্কে।
জি, জি, 12 বছরে আছে, ওর ওখানে ভালো লাগে না, এখানে ওর বান্ধবী আছে, বন্ধুরা আছে, সবাই আছে, ফুল বিক্রি করে, সবার সাথে থাকতে চায়।
আপনি এই যে পার্কে এসে শান্তা কি অবস্থা পেয়েছেন?
কি অবস্থা হয়েছে, ওখানে বসা ছিল, আমি প্রথম দিন আসি ওখানে বসে রয়েছে, আমার দ্বারা আইসে আইয়া আবার চলে গেছে গা।
মানে
আমার দ্বারা আইসে বসে আমার সাথে বসে মোবাইল টিপছে কতক্ষণ, টিপা টিপা আবার গেছে গা। আমি আমার পথে গেছি গা। পরের দিন আইসি আর আবার দিয়ে আমার সাথে চলে গেছে গা। শুক্রবারে আইসি না, শনিবার আবার আইসি আর আবার গেছে গা আমার কাছে।
এই যে 3 দিন আপনার কাছে রাখলেন, এখানে
জি না কই এরা কোনো লাগে না, চলে গেছে গা।
ঢাকা কার বাসায় উঠছেন?
ওই যে আমার বঞ্জির বাসায়।
আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ আপনার কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কিছু না, এখন শুধু আপনার কাছে আমার অনুরোধ এটাই।
কিছু বলার নাই? আচ্ছা আচ্ছা।